নমঃ বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। Just like Arjuna, Arjuna is killing, engaged in killing. Hmm? Arjun একজন শুদ্ধ ভক্ত, তাই না? কিন্তু তিনি অগণিত সৈন্যদের হত্যা করেছেন, তাই না? হত্যা করেও শুদ্ধ ভক্ত, তাই তো না? তো কৃষ্ণের নির্দেশে তিনি হত্যা করেছেন। দুর্যোধন ছয়খানা অপরাধ করেছিল এবং প্রত্যেক অপরাধের জন্য তাকে ফাঁসি দেওয়া যায়। যেমন একটা অপরাধ হলো দ্রৌপদীর বস্ত্রহরণ, সেই অপরাধে তাকে ফাঁসি দেওয়া যায়। এরকম ভীমকে খাবারের সঙ্গে বিষ মেখে দিয়েছিলেন কে? দুর্যোধন। খাবারের সঙ্গে বিষ মেখে ভীমকে খেতে দিয়েছিলেন এবং ভীম খেয়েছিলেন সেটা। সে অপরাধে দুর্যোধনের ফাঁসি হতে পারে। এরকম দেখা যায় ছয়খানা অপরাধ দুর্যোধন করেছেন, প্রত্যেক অপরাধের জন্য একবার করে ফাঁসি হতে পারে। তাহলে একটা মানুষের তো ছয়বার ফাঁসি সম্ভব নয়। সেই জন্য কৃষ্ণ যখন যুদ্ধ করেছেন, কৃষ্ণ নিজে হাতে অস্ত্র নেননি, কিন্তু তিনি তার ইচ্ছাতেই যুদ্ধটা হয়েছে। তো এখানে এই যুদ্ধটা ভালো। কেন ভালো? তিনি পাপের বিরুদ্ধে পুণ্যের পক্ষে যুদ্ধ করেছেন, তাই তো? পাণ্ডবরা ছিলেন পুণ্যবান, দুর্যোধন এবং একশো ভাই ছিলেন পাপী। তাই পাপীকে বিনাশায়শ্চ দুষ্কৃতাম, যারা দুষ্কৃতকারী তাদেরকে বিনাশ করার জন্য যুদ্ধের প্রয়োজন আছে, তাই তো? পৃথিবীর সব ধর্মেই যুদ্ধের স্বীকৃতি আছে। People may think that, oh, Arjuna is not very good man, he is killing his grandfather. কেউ ভাবতে পারে অর্জুন ভালো লোক নয়, ভালো লোক ছিলেন না, তিনি তার শ্রদ্ধেয় পিতামহকে হত্যা, তিনি তো তীর নিক্ষেপ করেছিলেন, যদিও তার ইচ্ছা মৃত্যু ছিল বলে ভীষ্মদেব। হ্যাঁ, কথা নয়, কথা নয়, এই যে মাতাজি খুব কথা বলছে, কথা নয়, ইচ্ছা মৃত্যু ছিল বলে ভীষ্মদেবের ইচ্ছা মৃত্যু ছিল বলে মরেননি সঙ্গে সঙ্গে, কিন্তু তীর তো নিক্ষেপ করেছিলেন অর্জুন। তোকে বলতে পারে এত শ্রদ্ধেয় একজন ব্যক্তিকে এইভাবে তীর নিক্ষেপ করলেন। মহাভারতের যুদ্ধটা কৃষ্ণ এমনভাবেই সাজিয়েছেন, শ্রদ্ধেয় গুরুজনদের কৌরব পক্ষে ঢুকিয়ে দিলেন। যেমন দ্রোণাচার্য অর্জুনের অস্ত্রগুরু, তাই না? ভীষ্মদেব অর্জুনের শ্রদ্ধেয় পিতামহ, তাই তো? তো সব শ্রদ্ধেয় লোকগুলিকে পাপের পক্ষে ঢুকিয়ে দিলেন। কিন্তু কৃষ্ণ কি শিক্ষা দিলেন? শ্রদ্ধেয় লোকও যদি পাপের পক্ষ নেয় তাহলে তাকেও বধ করতে হবে। এমন নয় যে শ্রদ্ধেয় লোক পাপের পক্ষ নিয়েছে সুতরাং তাকে ছেড়ে দাও, তা চলবে না। শ্রদ্ধেয় লোকও যদি পাপের পক্ষে যায় তাকে বিনাশ করতে হবে। তো এইভাবে অনেকে বলে যে অর্জুন ভালো ছিলেন না, তিনি তার পিতামহকে বধ করেছেন, হ্যাঁ, তিনি তার ভাই বন্ধু আত্মীয় স্বজন এমনকি গুরুদেবকে বধ করেছেন। দ্রোণাচার্য, দ্রোণাচার্য অর্জুনের অস্ত্রগুরু, তাকে বধ করেছেন। হ্যাঁ, তো এইভাবে মানে যদিও দ্রোণাচার্যকে বধ করেছেন ধৃষ্টদ্যুম্ন, কিন্তু অর্জুন তো সেই পক্ষে, তাই না? তো অনেকে সমালোচনা করে। কয়েকদিন আগেও একজন আমাকে লিখে পাঠিয়েছে যে পাণ্ডবরা ভালো ছিল না, কারণ তারা আত্মীয় স্বজনকে মেরে ফেলেছে। কিন্তু আত্মীয় স্বজন যদি পাপের পক্ষে যায় তখন আত্মীয় স্বজন বিচার করলে হবে না। আত্মীয় স্বজন পাপের পক্ষে, হ্যাঁ, আত্মীয় স্বজন বিচার করলে হবে না, যারা পাপের পক্ষে তাদের শাস্তি হতে হবে, তাই তো? যুদ্ধটা হলো পাপ পুণ্যের, পাণ্ডবরা পুণ্যের পক্ষে আর কৌরবরা পাপের পক্ষে, এই তো এইভাবেই তো যুদ্ধটা লেগেছিল। কিন্তু অনেকে বলে যে অর্জুন তার আত্মীয় স্বজনকে হত্যা করছে, হ্যাঁ, devastating the whole family, তার সম্পূর্ণ পরিবারকে ধ্বংস করছে। Oh, he is not a good man. কেউ হয়তো বলতে পারে অর্জুন ভালো লোক নয়। Sometimes comment, people comment like that. কিছু কিছু মূর্খ লোক, কিছু কিছু বোকা লোক, তারা এরকম মন্তব্য করে, অর্জুন ভালো লোক ছিলেন না, হ্যাঁ, অর্জুন আত্মীয় স্বজনকে হত্যা করেছেন, গুরুজনদের হত্যা করেছেন, শিক্ষককে হত্যা করেছেন, অর্জুন ভালো লোক ছিলেন না, এরকম অনেকে বলে।
কিন্তু সামান্য একটু চিন্তা করলে বোঝা যায়, আমার শিক্ষক যদি পাপের পক্ষে যায় তো আমার কি কর্তব্য? শিক্ষকের পক্ষ আমি নিতে পারবো? পারবো না। যে পাপের পক্ষে যাবে, আমার বাবাও যদি পাপের পক্ষে যায়, আমার তো তার বিরোধিতা করতে হবে। আমাদের সমস্ত শাস্ত্রে একই শিক্ষা। রাবণ পাপের পক্ষে, বিভীষণ পুণ্যের পক্ষে, কিন্তু তারা ভাই, তাই না? কিন্তু একজন পুণ্যের পক্ষে, একজন পাপের পক্ষে, ভাই বলে কিছু যায় আসে না। তো এইভাবে অনেকে অর্জুনের সমালোচনা করে যে নিজের ভাই বন্ধুকে মেরে ফেলছে, আত্মীয় স্বজনকে মেরে ফেলছে, গুরুজনকে মেরে ফেলছে। মারবেই তো, তোমরা পাপের পক্ষে গেলে তোমাদের অন্তত ক্ষত্রিয়ের কর্তব্য হলো যারা পাপী তাদেরকেই শাস্তি দেওয়া। He is not a good man. অনেকে বলে অর্জুন ভালো লোক নয়। Sometime comment, people comment like that. মাঝে মধ্যেই মানুষ এই ধরনের মন্তব্য করে থাকে। বাট কৃষ্ণ সেজ, ভক্তসি মে প্রিয়, ভক্তসি প্রিয়সি মে। কৃষ্ণ বলছেন অর্জুনকে, হে অর্জুন, তুমি আমার ভক্ত, তুমি আমার প্রিয়। তো ভগবানের প্রিয় মানে ভালো মানুষ, তাই না? যদিও হত্যা করেছে অসংখ্য লোক, অসংখ্য লোককে হত্যা করেছে, কিন্তু ভালো মানুষ। আত্মীয় স্বজনকে হত্যা করেছে, কিন্তু কৃষ্ণ বলছেন তুমি আমার প্রিয়, ভক্ত সীমে প্রিয় সীমে, তুমি আমার প্রিয় বন্ধু। Just try to understand, এটা আমাদের বুঝতে হবে। আত্মীয় স্বজনকে হত্যা করেও ভালো মানুষ হওয়া যায়। আত্মীয় স্বজন যদি দুষ্ট লোক হয়, পাপী লোক হয়, হ্যাঁ, এখন বিচারপতির ছেলে যদি খুন করে, আর বিচারপতি যদি বলে যে আমার আমার ছেলে, তাকে ক্ষমা করে দাও, তাহলে বিচারপতিটা ভালো নয়। বিচারপতির ছেলে যদি খুন করে, তাহলে বিচারপতির কি কর্তব্য? তাকেও দরকার হলে ফাঁসি দেওয়া। ছেলে বলে ক্ষমা করে দিলে হবে না। এটা হচ্ছে ধর্ম, এটা হচ্ছে ধর্ম। কুরুক্ষেত্রের যুদ্ধটাকেই বলা হয় ধর্মযুদ্ধ। Just try to understand. It is uh, in the estimation of the material world, he is a very good man. Uh, uh, he is not a very good man. Uh, জড়জাগতিক বিচারে তিনি ভালো লোক নন। তিনি গুরুজনকে মেরে ফেলছেন, তিনি আত্মীয় স্বজন, ভাই, তাদেরকে মেরে ফেলছেন। তো জড়জাগতিক বিচারে তিনি ভালো লোক নন।
কোনো জড়জগতের লোক যদি আত্মীয় স্বজনকে হত্যা করে, আমরা বলি লোকটা ভালো নয়। হ্যাঁ, কিন্তু দেখুন প্রহ্লাদ মহারাজ যখন তার বাবাকে হিরণ্যকশিপু নরসিংহদেব হত্যা করলেন, প্রহ্লাদ মহারাজ নরসিংহদেবের গলায় মালা পরিয়ে দিলেন। পিতৃঘাতকের গলায় তিনি মালা পরিয়ে দিলেন। তো কেউ বলতে পারে তোমার বাবাকে মেরেছে, তুমি কেন মালা পরাতে গেলে? আরে বাবা কিরকম ছিল, বাবা তো দুষ্ট ছিল। এইভাবে বিচার করতে হবে। আমাদের শাস্ত্রে এরকম অজস্র আছে, অজস্র, যেখানে দেখানো হচ্ছে আত্মীয় স্বজনকে হত্যা করা হচ্ছে। হ্যাঁ, কারণ আত্মীয় স্বজন যদি পাপের পথে যায়, আমি পাপ পুণ্য বিচার করব, আত্মীয় স্বজন বিচার করব না, আত্মীয় স্বজন বিচার করব না। He is killing his own kinsman. একদিকে মনে হচ্ছে অর্জুন তার আত্মীয় স্বজনকে হত্যা করছে, but in the estimation of Krishna he is dear friend and devotee. কিন্তু কৃষ্ণের চোখে অর্জুন একজন মহা মহান ব্যক্তি কৃষ্ণের চোখে। তাই বলছেন ভক্ত অসি মে প্রিয় অসি, তুমি আমার প্রিয় ভক্ত। হ্যাঁ, কৃষ্ণের চোখে অর্জুন একজন সাধু মহাপুরুষ। এত আত্মীয় স্বজন হত্যা করার পর, গুরুজনদের হত্যা করার পর তিনি মহাপুরুষ, এটা কৃষ্ণের চোখে বোঝা গেল। আসলে কৃষ্ণ ইচ্ছা করেই ঘটনাগুলি ওইভাবেই সাজিয়েছেন, যেখানে আত্মীয় স্বজন পাপের পথে চলে যাবে সব জায়গাতেই। যেমন রামায়ণে বিভীষণ পুণ্যের পথে, রাবণ পাপের পথে। আরেকটা ভাই যে কি, কুম্ভকর্ণ। কুম্ভকর্ণ ভাইকে সাহায্য করেছে, রাবণকে সাহায্য করেছে। অনেকে বলতে পারে কুম্ভকর্ণটা ভালো, ভাইকে সাহায্য করেছে। যে রাবণের পুত্রের নামটা কি? মেঘনাদ। মেঘনাদও বাবাকে সাহায্য করেছে। তাই কেউ বলতে পারে মেঘনাদ খুব ভালো ছেলে, কিন্তু শাস্ত্রের চোখে মেঘনাদ খারাপ, কারণ সে পাপীকে সাহায্য করেছে। হতে পারে তোমার বাবা, কিন্তু পাপীকে সাহায্য করেছে। এই জন্য শাস্ত্র বিচারটা আলাদা। যে পাপের পক্ষে সে পাপী, যে পুণ্যের পক্ষে সে পুণ্যবান। এখন সে আমার বাবাই হোক আর আত্মীয় স্বজনই হোক, যাই হোক না কেন, বোঝা গেল? So that is the difference between a devotee and good man of this world. এই জগতের ভালো মানুষ আর ভক্তের মধ্যে এটাই এটাই হচ্ছে পার্থক্য। হ্যাঁ, যেমন রাবণের এক ভাই ভক্ত, আরেক ভাই কুম্ভকর্ণ, না কুম্ভকর্ণ। তো অনেকের বিচারে কুম্ভকর্ণ ভালো, বিভীষণ খারাপ। আর ভক্তের বিচারে বিভীষণ ভালো, কুম্ভকর্ণ খারাপ। এই ভক্তের বিচারটা আলাদা।
A devotee is naturally very good man. ভক্ত সাধারণত ভালো, but when he acts just like a bad man on behalf of Krishna, he does not fall down. বাইরের বিচারে মনে হতে পারে যে ভক্ত খারাপ কাজ করছে, আত্মীয় স্বজন মেরে ফেলছে, এটা বাইরের বিচার। কিন্তু গভীর বিচারে তিনি কৃষ্ণের পক্ষে আছেন, ধর্মের পক্ষে আছেন, তাই তিনি ভালো। আত্মীয় স্বজন মারলেও তিনি ভালো। হুম এই জন্য শাস্ত্রীয় বিচারটা আবেগে চলে না। আমার আমার আত্মীয় সে পাপ করলেও তাকে রক্ষা করতে হবে, এগুলি শাস্ত্রীয় বিচার নয়। শাস্ত্রীয় বিচার হলো পাপ করলে আত্মীয় স্বজনকেও শাস্তি দিতে হবে। হুম হ্যাঁ, একজন বিচারপতি তার ছেলেকেও ফাঁসি দেবে যদি ছেলে সেরকম পাপ করে, তাই না? But when he acts just like a bad man on behalf of Krishna, he does not fall down. তাই অর্জুনের মতো ব্যক্তি যিনি কৃষ্ণের পক্ষে সেবা করেছিলেন, সেটা পতন নয়। আপাতত মনে হতে পারে তিনি গুরুজনকে হত্যা করছেন, আত্মীয় স্বজনকে হত্যা করছেন, কিন্তু সেটা পতন নয়। বোঝা গেল? He still remains a pure devotee. তিনি সর্বদাই শুদ্ধ ভক্ত। বোঝা গেল? So here it is said that যদ উত্তম শ্লোক গুণা গুণ পল পলম্ভক, just like there are some সহজিয়া, কিছু সহজিয়া আছে সংসারে। সহজিয়া নামটা কি করে হলো?
ওই যে যারা মদও খায় আবার কীর্তনও করে।
হ্যাঁ, মানে মনে করে আধ্যাত্মিক পথটা সহজ। সহজিয়া মানে তারা মনে করে আধ্যাত্মিক পথটা সহজ। হ্যাঁ, যা খুশি খাও, মদ খাও, কৃষ্ণ পেয়ে যাবে, কৃষ্ণকে পেয়ে যাবে। কৃষ্ণ পাওয়া এতই সহজ, তুমি যা খুশি করো কৃষ্ণকে পেয়ে যাবে। এই জন্য এদের নাম হচ্ছে সহজিয়া। হ্যাঁ, মনে করে কৃষ্ণ প্রাপ্তি খুব সহজ। The thing that Krishna's Raslila is very nice. তারা মনে করে কৃষ্ণের রাসলীলাটা খুব ভালো। আচ্ছা ঠিক আছে, সেটাতে কোনো ভুল নেই, কৃষ্ণের সব কিছুই ভালো, কিন্তু সে নিজে আবার রাসলীলা করার চেষ্টা করে, ওইটা তো খারাপ, ওইটা খারাপ। হ্যাঁ, কৃষ্ণ সব কিছুই করতে পারে, কারণ তিনি ভগবান। এই জগতের নারীও এসেছে কৃষ্ণ থেকে, এই জগতের পুরুষও এসেছে কৃষ্ণ থেকে। তাই রাস নাচের সময় লক্ষ লক্ষ গোপীর সঙ্গে কৃষ্ণ নেচেছিলেন। কয়জন কৃষ্ণ?
এক এক হিসাবে একজন কৃষ্ণ, আরেক হিসাবে প্রত্যেক গোপীর সঙ্গে একজন একজন কৃষ্ণ। তো এটা কি মানুষ পারে নাকি? মানুষের পক্ষে সম্ভব নাকি? অসম্ভব। মানুষ নিজেকে দুই ভাগে তিন ভাগে ভাগ করতে পারে না, কৃষ্ণই পারে। লক্ষ লক্ষ গোপী এসেছে, কৃষ্ণ লক্ষ লক্ষ কৃষ্ণ হয়ে গেছেন। তো কয়েকদিন আগে একজন মুসলিম ভাই বলছেন কৃষ্ণ খারাপ লোক ছিলেন, তিনি অনেক মেয়েদের সঙ্গে নেচেছেন, ইত্যাদি ইত্যাদি বলছেন। আরে তুমি নেচে দেখাও না। মিষ্টি খাওয়া যার যার শরীর সুস্থ তার পক্ষে রসগোল্লা খাওয়াটা কোনো দোষের নয়, কিন্তু যে ডায়াবেটিসে ভুগছে সে যদি রসগোল্লা খায় সেটা পাপ। কেন? তার শরীরে গন্ডগোল আছে, সে রসগোল্লা খেলে সে আরো অসুস্থ হবে। কিন্তু একজন সুস্থ মানুষ যদি রসগোল্লা খায় আমরা সেটা তাকে পাপ বলবো না, তাই না? কিন্তু একজন ডায়াবেটিক পেশেন্ট যদি রসগোল্লা খায় আমরা বলবো এটা অন্যায়। অন্যায় মানে পাপ, ঠিক আছে না? এখন কৃষ্ণ তিনি কোটি কোটি কৃষ্ণ হয়ে কোটি কোটি গোপীর সঙ্গে নেচেছেন, তুমি পারবে? তুমি পারবে? তুমি পারবে না। হ্যাঁ, একজনকেই সামাল দিতে পারো না, আর তুমি কোটি কোটি সামাল দেবে? তাও আবার কৃষ্ণ কোটি কোটি হয়ে গেছেন। অনন্ত কোটি গোপী, অনন্ত কোটি কৃষ্ণ, যতজন গোপী ততজন কৃষ্ণ। হ্যাঁ, অনেকে বলে এগুলো গল্প। তাহলে গল্প হলে তুমি আবার কৃষ্ণ দোষ ধরতে যাচ্ছ কেন? গল্পের গল্পের ভিত্তিতে দোষ ধরা চলে না। যদি বলো যে এগুলি সত্য তাহলে দোষ ধরো, তুমি পারবে না। তুমি নিজে নিজেকে এরকম শত শত পুরুষ হয়ে তুমি শত শত নারীর সঙ্গে নাচতে পারবে না, যেটা কৃষ্ণ পেরেছে। হ্যাঁ, কৃষ্ণের ক্ষমতাটা দেখতে হবে, তার হজম ক্ষমতাটা দেখতে হবে। তিনি সর্বশক্তিমান, সর্বশক্তিমানের পক্ষে সেটা, হ্যাঁ, যার একটু শক্তি ভালো আছে সে রসগোল্লা খেলে তার কিছু হবে না, যার ডায়াবেটিস হয়ে গেছে, শক্তি কমে গেছে, তার রসগোল্লা খেলে ক্ষতি হবে, তাই না? তো সেইভাবে দেখতে হবে। কৃষ্ণ যা করেছেন তার তিনি সর্বশক্তিমান, আর প্রত্যেক গোপী তারই অংশ বিস্তার, তারই শক্তি বিস্তার। গোপীদের তো বাইরে থেকে আনা হয়নি, এগুলি তারই শরীর থেকে বেরিয়েছে রাধা, রাধা থেকে বেরিয়েছে গোপী, জানেন তো? এই জন্য গোপীদের বলা হয় অনুরাধা, অনুরাধা। হুম, আটকে দিন, এটা বন্ধ করে দিন।
Uh, so here it is said that uh, he does not fall down, he still remains a pure devotee. তো অর্জুন যে এত কিছু করেছেন তারপরেও তার পতন হয়নি। হ্যাঁ, অর্জুনের চরিত্র কত সুন্দর, স্বর্গে গেছেন, স্বর্গের সবচেয়ে সুন্দরী কে নামটা? স্বর্গের সবচেয়ে সুন্দরী উর্বশী, উর্বশী, উর্বশী। ইন্দ্র বলছে উর্বশীর সঙ্গে থাকো। হুম, অর্জুন বলছে কি করে সম্ভব, এই উর্বশীকে বিবাহ করেছে আমার পূর্বপুরুষ পুরুরবা, পুরুরবা, পুরুরবা উর্বশীকে বিবাহ করেছে, তো আমার মাতৃস্থানীয়। হ্যাঁ, তো সেই সব নিয়ম তো আর স্বর্গে চলে না। তো ইন্দ্র পাঠিয়ে দিলেন উর্বশীকে। ইন অর্জুন হাত জোর করে বলছেন আপনি আমার মায়ের মতো, আপনি দয়া করে চলে যান। তখনই উর্বশী তাকে অভিশাপ দিয়েছিলেন যে তুমি ইয়ে হয়ে যাও, কি নপুংসক, নপুংসক হয়ে যাও। যদিও প্রথম অভিশাপটা ছিল নপুংসক হয়ে যাও, কত বছরের জন্য বলেনি, পরে ইন্দ্রের অনুরোধে এটাকে এক বছর করে দিয়েছিলেন। ওই অজ্ঞাতবাসে যখন এক বছর ছিলেন তখন অর্জুন নপুংসক হয়েছিলেন। তো যাই হোক, তো কত বড় তার স্বর্গের অপ্সরা উর্বশী। হ্যাঁ, আর উর্বশী কিন্তু সাধারণ অপ্সরা ছিলেন না, কারণ উর্বশীকে তৈরি করেছিলেন ভগবানের এক অবতার, ভগবানের অবতার তিনি উর্বশীকে তৈরি করেছিলেন। খুবই অপূর্ব সুন্দরী উর্বশী। তো সেই উর্বশীকে মাতৃজ্ঞানে অর্জুন পরিত্যাগ করলেন। তো তাহলে অর্জুনের চারিত্রিক দিকটা দেখুন, কত উন্নত চরিত্র, হ্যাঁ অর্জুন। তো এইভাবে ভক্তের যে গুণাবলী সেগুলি অর্জুনের মধ্যে ছিল। But Krishna fighting, they think that Krishna Rasalila is very nice. অনেকে মনে করে কৃষ্ণের রাসলীলা ভালো, but Krishna is fighting with the demons and killing the demons, that is not very nice. কিন্তু কৃষ্ণ অসুরকে হত্যা করছে, এটা ভালো নয়। রাস নাচ করেছে, এটা ভালো। এইভাবে যারা কৃষ্ণের কার্যের বিচার করতে যায় তারা কৃষ্ণ সম্পর্কে তাদের উপলব্ধি নেই। কৃষ্ণ সব ভালো। কৃষ্ণ যখন অসুরকে হত্যা করে, এটা কৃষ্ণের কৃপা, কৃষ্ণের কৃপা। এই হত্যার মাধ্যমে অসুরের উন্নতি হবে, বুঝা গেল? কৃষ্ণের কোনো কাজই খারাপ নয়। গড is all good, ইংরেজিতে বলে গড is all good. ভগবান হচ্ছেন মঙ্গলময়। তিনি কাউকে হত্যা করলেও মঙ্গল, কাউকে আশীর্বাদ করলেও মঙ্গল, আর হত্যাটাও আশীর্বাদ। কৃষ্ণ যে কংসকে হত্যা করেছেন, এটা কৃষ্ণের আশীর্বাদ, আশীর্বাদ কংসের প্রতি, বোঝা গেল?
But they do not know the absolute truth that Krishna is as good in any circumstances. সব পরিস্থিতিতেই, সব কাজেই কৃষ্ণ ভালো, ভালো, ভালো। God is all good. ভগবানের সব কিছুই ভালো। তিনি যখন কংসকে বধ করেন সেটাও ভালো, আবার তিনি যখন রাস নাচ করেন সেটাও ভালো। গতকাল একটা ভিডিও দেখছিলাম, এক মুসলিম বলছে কৃষ্ণ বস্ত্রহরণ করেছে তাই কৃষ্ণ খারাপ। হ্যাঁ, তো আমার প্রশ্ন হলো, রাস নাচের সময় কৃষ্ণ যে কোটি কোটি কৃষ্ণ হয়তো হতে পেরেছে, মানুষ পারবে কোটি কোটি, একটা ব্যক্তি কোটি কোটি হতে পারবে? পারবে না। তো কৃষ্ণের বিচার ওইভাবে আমাদের ক্ষুদ্র মস্তিষ্ক দিয়ে কৃষ্ণের বিচার হবে না। হ্যাঁ, আমরা তো কৃষ্ণকে বুঝতেই পারছি না। হ্যাঁ, যিনি রাস নাচের সময় নিজেকে কোটি কোটি কৃষ্ণ বানিয়ে ফেললেন, বলে এটা গল্প, তাহলে ওই বাকিটা বস্ত্রহরণ গল্প না, বস্ত্রহরণটা সত্য আর রাস নাচটা মিথ্যা। ওইভাবে কৃষ্ণের বিচার হবে না। কৃষ্ণের কাহিনী যদি আমার বিচার করতে হয় তাহলে কৃষ্ণের সবগুলি ঘটনাকে সত্য বলে মানতে হবে। একটাকে সত্য বলে মানবো, আমার পছন্দের ঘটনাটা সত্য, আমার অপছন্দের ঘটনাটা মিথ্যা, ওরকম করলে হবে না। বোঝা গেল? Krishna is as good in any circumstances. সর্ব অবস্থাতেই কৃষ্ণ ভালো। Either he is enjoying the company of the gopis or he is killing the demon. তিনি গোপীদের সঙ্গে নাচলেও ভালো, অসুরদেরকে হত্যা করলেও ভালো। God is all good. ভগবান সর্বমঙ্গলময়। That is the absolute truth. এই হচ্ছে পরম সত্য। কৃষ্ণ হচ্ছেন পরম সত্য। So these things should be understood. এগুলি ভক্তরা যেন বুঝতে পারে, ভক্তদের এগুলি বোঝা দরকার। হ্যাঁ, অনেকে বলে ভগবান যা আছে কি প্রমাণ? প্রভুপাদ বলতেন অনন্ত কোটি প্রমাণ। ভগবান যা আছে প্রমাণ কয়টা? অনন্ত কোটি প্রমাণ। এখন আমার যদি ব্রেন না থাকে, আমার যদি ভোতা ব্রেন, তাহলে তো আমি অনন্ত কোটি প্রমাণ চোখের সামনে থাকলেও আমি বুঝতে পারবো না। হ্যাঁ, প্রতিদিন সূর্য উঠছে, এটা কৃষ্ণের প্রমাণ। হ্যাঁ, এই যে সংসারে নারী পুরুষ দুটি শ্রেণী রয়েছে, এটা কৃষ্ণের প্রমাণ, কৃষ্ণের প্রমাণ। এখন আমার ভোতা চোখ, তাই আমি দেখতে পাই না। হ্যাঁ, যারা নাস্তিক তাদের প্রত্যেকের ভোতা চোখ, ভোতা বুদ্ধি, ভোতা চোখ। কিন্তু যারা আস্তিক তারা দেখছি অনন্ত কোটি প্রমাণ। কৃষ্ণ যে আছেন, যেখানে চোখ মেলে সেখানেই যাহা যাহা নেত্র পড়ে তাহা তাহা কৃষ্ণ স্ফুরে। কৃষ্ণের প্রমাণ তারা সর্বত্র দেখতে পায়।
হ্যাঁ, তো that is the absolute truth. So this thing should be understood. এটা বুঝতে হবে। এনি কাইন্ড অফ লীলা, যদুত্তম শ্লোকা গুণ গুণানু লীলা, any kind of Krishna's activities, if you remember by chanting Hare Krishna mantra, then you are liberated. মুখে হরে কৃষ্ণ জপ করবেন, কিন্তু মনে কৃষ্ণের কংস নিধন, কংস হত্যা লীলা, রামচন্দ্রের রাবণ হত্যা লীলা, হ্যাঁ, কৃষ্ণের রাসলীলা, এগুলি মনে মনে স্মরণ করবেন আর মুখে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Immediately you are liberated. তাহলে আপনি মুক্ত। From the authoritative description of Srimad Bhagavatam, ন নিষ্কৃতৈর উদিতৈর ব্রহ্মবাদিভি, ব্রহ্মবাদিভি, those who are very much anxious to realize Brahman, they have prescribed so many methods. যারা নিরাকার ব্রহ্মে আসক্ত তারা অনেক রকমের সাধনা পদ্ধতির কথা বলেন, অনেক যাগযজ্ঞের কথা বলেন, but they are not sufficient because such things cannot elevate a person to the standard of pure devotee. কিন্তু সেটা আদর্শ নয়, কারণ ওই নিরাকার ব্রহ্মের ভজনা করে কেউ শুদ্ধ ভক্ত হতে পারে না। শুদ্ধ ভক্ত হতে গেলে আপনাকে কৃষ্ণ ভজনা করতে হবে, নিরাকার বললে হবে না। কৃষ্ণ হচ্ছেন রূপের সাগর, অনন্ত রূপম, তার রূপ হচ্ছে অনন্ত, তাই তার রূপে আমাদের আকৃষ্ট হতে হবে। নিরাকার নিরাকার রূপের অভাব, একদিকে বলছি ভগবান পূর্ণ, আরেকদিকে বলছি অভাব। আমি যদি বলি আপনি কোটিপতি, পকেটে আপনার পয়সা থাকে না, বাড়িতে পয়সা নাই, এটা পরস্পর বিরোধী কথা নয়। তো একদিকে বলছি কৃষ্ণ হচ্ছেন, ভগবান হচ্ছেন পূর্ণ, তার আবার রূপের অভাব। যার অভাব তিনি পূর্ণ হলেন কি করে? যার অভাব তিনি পূর্ণ হলেন কি করে? কৃষ্ণ পূর্ণ, পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। পূর্ণ থেকে পূর্ণ বিয়োগ করলে পূর্ণই অবশিষ্ট থাকে। হ্যাঁ, সুতরাং কৃষ্ণ যেহেতু পূর্ণ, তার রূপের অভাব, গুণের অভাব এসব বলা চলে না, বলা চলে না।
They have prescribed so many methods. তো যারা নিরাকারবাদী তারা নানান রকমের তপস্যা করে। They are not sufficient because such things cannot elevate a person to the standard of pure devotee. তাই নিরাকারবাদীদের যত সাধন পন্থা আছে একটাও পর্যাপ্ত নয়, কারণ তারা কৃষ্ণ ভক্তির পথে মানুষকে উন্নীত করতে পারে না। আচ্ছা, একটু কষ্ট করে লিখবেন। তেত্রিশ, আজকে আমি সংক্ষেপে করছি কারণ প্রভু অনেক কথা বলবেন। তো তেত্রিশ পৃষ্ঠার লাস্ট প্যারাগ্রাফটা কিন্তু হবে, লিখে রাখুন। তেত্রিশ পৃষ্ঠার লাস্ট প্যারাগ্রাফটা হবে, লিখেছেন? মনে রাখলে হবে না, লিখে রাখতে হবে। হ্যাঁ, এটা লাইনটা হচ্ছে জাস্ট লাইক this arrangement. হ্যাঁ, জাস্ট লাইক this arrangement, এই লাইনটা দিয়ে শুরু। তাহলে এখন প্রভু এসছেন, সামনে রথযাত্রা মহা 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 মহোৎসব। প্রভু আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবেন। প্রতি বছরই আপনাদের এই, বিশেষ করে এই মন্দিরের ভক্তদের সহযোগিতা আমরা পেয়ে থাকি, ওই নিয়ে প্রভু কিছু বলবেন। হরে কৃষ্ণ। কারো কিছু প্রশ্ন আছে কি? গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি, সমবেত বৈষ্ণব ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দ।